আল্লাহ মনসুর হাল্লাজ আনাল হক পর্যন্ত বলছিল, এইভাবে বান্দা এমন ভাবে বিলীন হইয়া যায়, আল্লাহ অস্তিত্ব আর খুঁজিয়া পায় না। লা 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 কান্দারিয়া ফলায়, লা নাই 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 কিছু নাই ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার মাওলা ছাড়া কিছুই ছিল না, মাওলা ছাড়া কিছুই নাই, মাওলা ছাড়া কিছুই থাকবে না। আমি তো এই দুনিয়ার মধ্যে ছিলাম না, দুনিয়ার মধ্যে এখন কেন আছি? আমি তো দুনিয়ার মধ্যে থাকবো না। নাই নাই কিছু নাই ইল্লাল্লাহ। আমার মাওলা ছাড়া কোনো অস্তিত্ব নাই, আমার মাওলা ছাড়া কোনো অস্তিত্ব থাকবে না। আমি কেন আছি, কেন দুনিয়ায় আসলাম, আর দুনিয়ায় কেন থাকবো না? এই চিন্তার মধ্যে যখন ফেকেরের মধ্যে বান্দা পড়ে, আমার মাওলার প্রেমে পড়িয়া যখন ফেকেরের মধ্যে পড়িয়া যায়, আল্লাহ রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সিজদার মধ্যে যাইয়া মাওলার প্রেমে পড়িয়া ডাকতেছে, মিয়া নে আল্লাহ আল্লাহ আল্লাহ।